সাহাবীরা রসুলকে এত ভালোবাসতেন, বলের মতো ধরে নিয়ে, আমার দিকে তাকান, দুই হাত দিয়ে এইভাবে ডলে চোখে মুখে ঘষে দিতেন, কখনো কখনো সিনায় লাগাতেন। একবার হাদিস শরীফে এসছে রসুলুল্লাহ উজু করছেন। তো উজু করতে গেলে ফার্স্ট টাইম তো পানি নিতে হয় হাতে, কোথা জোরে বলেন, হাতে। তো সাহাবীরা রসুলের হাতের নিচে হাত পেতে রেখেছেন এবং প্রতিযোগিতা করছেন যে রসুলের উজুর ব্যবহৃত পানি কে পেতে পারেন। কাজ কি? ওই পানি নিয়ে সাহাবারা চোখে, মুখে, বক্ষে, শরীরের স্কিনের অন্য অন্য জায়গাতে সাহাবারা খুব মহাব্বতের সাথে সেটাকে মালিশ করবেন, মালিশ। রসুল সাহাবীদের বললেন, ও সাহাবীরা, এ কি করছো এটা? আমাদেরকে মন দেন। সাহাবীরা ওই পানি ধরার জন্য প্রতিযোগিতা করছেন, রসুলের উজুর ব্যবহৃত পানি। তো রসুল জিজ্ঞেস করলেন, কি করছো এটা? সাহাবীরা বললেন, হুজুর, এটা রসুলের প্রতি আমাদের ভালোবাসার নিদর্শন। আপনারাও সুবহানাল্লাহ বলেছেন, ভালো কথা বলে, কথা তো খারাপ না, কথা খারাপ খারাপ না। তো রসুল বললেন, শোনো, এইভাবে মন দিয়ে শুনতে হবে আমার কথা। রসুল বললেন, শোনো, এইভাবে নবী ভক্তি আসে না। কে বলছেন? বিশ্ব নবী। কাদেরকে বলছেন? সাহাবীদেরকে। কি বলছেন? বলছেন এইভাবে নবী ভক্তি আসে না। নবীকে ভক্তি করতে চাও, তিনটি কাজ করো। কটা? জোরে বলেন, তিনটি। তা আমি সেই কাজগুলো বর্ণনা করার জন্য এখানে আজকে দাঁড়াইনি। শুধু এই যে দেশ জুড়ে নবী ভক্তির একটা নিদর্শন আমরা এখন দেখছি, এইটা নিয়ে আপনারাও একটু ভাববেন, শুধু আমি একা ভাববো কেন? যদিও যে কেউ এর পক্ষে বিপক্ষে বিস্তার বললে তার উপরে সাধারণ জনগণ ফতোয়াবাজি করতেও কি কম করবে না। চলুন কামব্যাক করা যাক। আল্লাহ 4 নম্বরে বললেন, তিনে বললেন রসুলদের প্রতি ঈমান আনো। 4 নম্বরে বললেন ওয়াসারতুমু আর 4 নম্বরে তোমরা নবী রসুলদেরকে সাহায্য করো। নবী রসুলরা কেউ দুনিয়াতে আছেন? জোর করে বলতে হবে। কেমনে সাহায্য করি? নবী রসুলরা তো দুনিয়াতে নেই, তাহলে কেমনে সাহায্য করি? দেখেন, নবী রসুলরা আজও আজকে পৃথিবীতে নেই, বাট তাদেরকে সহযোগিতা করার দরজা আজও খোলা। সুবহানাল্লাহ বলেন। তাদেরকে সাহায্য করার দরজা আজও খোলা। কেমনে করবেন? তা সহজ রাস্তা, নবী রসুলদের রেখে যাওয়া কাজগুলো পৃথিবীতে যারা করছেন তাদেরকে সাহায্য করাটাই নবী রসুলদেরকে সাহায্য করা। আমি কি এক কথায় আপনাদের বোঝাতে পারলাম? এর চেয়ে বিস্তার করে, বড় করে, লম্বা করে, দীর্ঘ করে বোঝানো যাবে। আমি এক কথায় বলেছি যে পৃথিবীতে নবী রসুলদের রেখে যাওয়া কাজ যারাই করছেন, A B C X Y Z যারাই করছেন, তাদেরকে সাহায্য করা, তাদেরকে সহযোগিতা করাটাই হলো নবী রসুলদের সাহায্য করা। আমাদের নবীকে পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন বিশেষ চারটে কর্মসূচি দিয়ে। আমি বহু মজলিসে বলি, আজ আবার স্মরণ করাচ্ছি, বিশেষ চারটি কর্মসূচি দিয়ে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। সূরা জুমার 2 নম্বর আয়াত। এই আয়াত সূরা আলে ইমরানে আছে, সূরা বাকারায় আছে। একটু শব্দের ঘাটা বাড়া বলবো না, তাকদিম তাখির আছে। যাই হোক, যেটা মূল কথা সেটা হলো আমাদের রসুলের মৌলিক কর্মসূচি ছিল চারটি। চার কর্মসূচির প্রথম কর্মসূচি সূরা বাকারাতেও আছে ইয়াতলু আলাইহিম আয়াতিক, সূরা জুমায় আছে ইয়াতলু আলাইহিম আয়াতিহি। তো এর মানে হলো যে আমাদের নবীর প্রথম কর্মসূচি, তিনি পৃথিবীতে মানুষকে কোরআন তেলাওয়াত করে শোনাবেন। আর একটু মন খুলে বলেন।
আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে? এবং মজার ব্যাপার, যারা তার কাছে কোরআন শুনবেন, কোরআন তারা শিখেও নেবেন, যেটা সাহাবীদের জীবনে ঘটেছে। সাহাবীরা দরবারে নববীতে এসেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছেন, ব্যাস সময় মতো সাহাবীরা কোরআনুল কারীমের তেলাওয়াতটা শিখেও নিয়েছেন। আর একটু মন খুলে বলেন, তাহলে শোনানোটা শেষ কাজ না শোনানোর পাশাপাশি শেখানোটাও একটা কাজ? আমার কথা বুঝলেন না? বুঝলেন কি? শুধু শুনিয়ে ক্ষান্ত না, শেখাতেও হবে। ব্যাস, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত কর্মসূচি আছে তার ভিতরের অন্যতম এক কর্মসূচি হলো মানুষকে কোরআনুল কারীমের তেলাওয়াতের তালিমটা দাও। এই যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এত মাদ্রাসা চলছে, হ্যাঁ, ছেলেদের বলি মেয়েদের বলি, ধরুন আমরা কিচ্ছু করতে পারিনি, আমরা জাতির জন্য কিছুই করতে পারিনি। খাদিজা ফাতেমায় মিলে মনে করুন 1200 মেয়ে আছে, আমরা 1200 মেয়ের হাতে একটা করে কোরআন তো তুলে দিতে পেরেছি। এই কর্মসূচিটা কার রেখে যাওয়া কর্মসূচি? জোরে বলেন। রসুলের, বিশ্বনবীর, রাহমাতুল্লিল আলামিনের রেখে যাওয়া কর্মসূচি। তা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মায়েদার 12 নম্বর আয়াতে বলছিলেন, মনে আছে, যে ওয়াজ্জারতুমুহুম, যদি তোমরা নবী রসুলদেরকে সাহায্য করো। তা আমি বলতেছিলাম যে নবী রসুলরা তো বেঁচে নেই, নবী রসুলরা তো হায়াতে জিন্দেগিতে নেই, তারা কবরে। কেমনে নবী রসুলদের সাহায্য করি? তার জবাব, নবী রসুলদের কর্মসূচিগুলো নিয়ে আজও পৃথিবীতে যারা কাজ করছেন তাদেরকে সাহায্য করাটাই হলো পৃথিবীতে নবী রসুলদেরকে সাহায্য করা। আমার কথা কি বুঝতেছেন নাকি? আর নবী রসুলরা পৃথিবীতে যা করেছেন তার পারিশ্রমিক মনে আছে নাকি? কি বলেছিলাম? তার পারিশ্রমিক মানুষের কাছে, বলেন আপনারা একটু জোর করে বলেন, আমি একটু শুনি। মানুষের কাছে চাননি। সব নবী রসুলে একই কথা বলেছেন, মা আসআলুকুম আলাইহি মিন আজরিন, আমি তোমাদের কাছে কোনো পুরস্কার চাই না, আমার পুরস্কার যিনি আমাকে পাঠিয়েছেন, যিনি আমাকে নবুয়ত দিয়েছেন, যিনি আমাকে রিসালাতের হকদার বানিয়েছেন, নবুয়ত আর রিসালাতের মহান দায়িত্ব যিনি আমার উপরে চাপিয়েছেন, তিনি আমার পরিশ্রমের মূল্য দিবেন।
আর একটু মন খুলে বলেন, আপনারা যারা খাদিজার কাজ করেন, জামেয়ার কাজ করেন, পারিশ্রমিক দেওয়ার দায়িত্ব আমাদের নয়। বলুন, পারিশ্রমিক দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। সময় হলে আল্লাহ পারিশ্রমিকটা দিয়ে ফেলবেন। পারিশ্রমিকের যৎসামান্য অংশ দুনিয়াতে পাওয়া যায়, 99.99, বুঝতে পারেননি? 99.99 ধরে নিতে পারেন, ওটা আখেরাতে পাবেন। কথা কি বুঝতেছেন? আর ওই 0.001, কি বলেছি? 0.001% দুনিয়াতে আপনি পেতে পারেন। আল্লাহওয়ালারা দুনিয়ার পুরস্কারের আশায় কিছু করে না, আল্লাহওয়ালারা আখেরাতের পুরস্কারের জন্যে কাজ করে। বক্তব্যের প্রাসঙ্গিকতা বাড়াবো না। মুফতি সাহেবকে সময় চলে যাচ্ছে না? না, আমি কথা বললে আপনারাও শুনবেন, আর আমিও এই দাঁড়িয়েছি যখন এক আধ ঘন্টা হয়তো বলে ফেলবো, কিন্তু বিষয়টা তো তা না। মুফতি সাহেবের সময়ের তো একটা মূল্য আছে, আর আমার চাইতে হুজুরের কথা শুনলে আপনাদের বরকত বেশি হবে। কি আমি ভুল বলছি নাকি? হ্যাঁ, আমার থেকে হুজুরের কথার ওজন, ওয়েট, ধার, ভার অনেক বেশি। হাজরিনে মজলিস। তো আমি শেষ বেলায় বলছি, যারা এসছেন ওই পাশে ইসালে সওয়াবের বিল, কুপন ইত্যাদি বন্টন হচ্ছে। যাওয়ার সময় যদি কটা কুপন হাতে করে নিয়ে যান, 10 টাকার কুপন, 20 টাকার কুপন, কি এক একটা ইসালে সওয়াবের বিল বই নিয়ে গেলেন, কেউ 100 টাকা দিল, একটা বিল কেটে দিলেন। এইটুকু খেদমত যদি আল্লাহর রাস্তায় একটু করেন, পারিশ্রমিক আমার কাছে না, যা আদায় করবেন সব জমা দিতে হবে এসে, ওতে কিচ্ছু নিতে পারবেন না আপনি, নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারবেন না, পুরোটাই জমা দিতে হবে। বলুন কার সন্তুষ্টির আশায়? ব্যাস, এই কারণে যে নবী রসুলদের রেখে যাওয়া কর্মসূচি আপনিও বাস্তবায়ন করছেন। আপনি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমরা নবী রসুলদের রেখে যাওয়া কাজ করছেন, আর আপনি অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের আলেমদের সেই কাজে সহযোগিতা করছেন। যারা এজেন্ট আছেন, এজেন্ট অনেকে আপনারা ওই আপনাদের চিঠিগুলো নিয়ে এসছেন, আর অনেকে এখনো নেননি। তো এই ছাদের উপরে গতবারে যেখান থেকে আপনারা চিঠি নিয়েছিলেন ওখানে এই চিঠিগুলো সব আপনাদেরকে বুঝে দিচ্ছে এবং ওখানে দায়িত্বশীল কর্মকর্তারা আছে, তারা বুঝে দিচ্ছেন। তাদের কাছে গেলে তারা আপনাদেরকে সব বুঝে দেবেন। অনেকে নিয়েও এসছেন আলহামদুলিল্লাহ। তো যারা এখনো নেননি ওটা নেবেন, কিছু বিল নেবেন, কুপন নেবেন, একটু চেষ্টা করুন। খাদিজা মাদ্রাসা, ফাতেমা মাদ্রাসা দুটো একযোগে চলে, দুটো মিলে খরচ মোটামুটি ধরেন দুই, মোটামুটি কেন গতবারে 2 প্লাস ছিল খরচ। 2 প্লাস মানে কি 2 লাখ। সুতরাং যদি আপনি একটু একটা অংশ জাস্ট আপনি নিলেন, শুনুন, আপনি 100 টাকা দান করলে যা সওয়াব পাবেন, কারোর কাছ থেকে 100 টাকা করিয়ে দিলেও আল্লাহ তাকেও 100 টাকা সওয়াব দেবেন, আর আপনাকেও আল্লাহ 100 টাকা সওয়াব দেবেন। এ ভালো খবর না খারাপ খবর? যদি বলেন এইটা কি আমার কথা? কার কথা? রাসূলের কথা। কার কথা? রাসূলের কথা। রাসূলুল্লাহ বলেন, আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। সুবহানাল্লাহ বলুন। নবীজি বলেন, যে ভালো কাজের নির্দেশনা দেয়, হ্যাঁ, সে কতটা সওয়াব পায়? নবীজি বলেন কাফাইলিহি, যে ভালো কাজ করে সে যতটা সওয়াব পায়, যে ভালো কাজের রাস্তা দেখায়, নির্দেশনা দেয়, আল্লাহ তার আমলনামাতেও ততটা সওয়াব দেয়। তাই বলেছি যে আপনি 100 টাকা দান করলে যে সওয়াব পাবেন, কারোর কাছ থেকে 100 টাকা করিয়ে আনলে, হ্যাঁ, আল্লাহ আপনার আমলনামাতে ততটা সওয়াব নসিব করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআতের অনুসারীদের মুর্শিদ কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং ধৈর্য ধরে সবাই বসুন, আখিরি দোয়া মোনাজাত করবেন। ন্যূনতম একটু মেহমান নওয়াজির ব্যবস্থাপনা আছে, আমি তার দাওয়াত দিচ্ছি। মেহরবানি করে খাদিজা পরিবারের পক্ষ থেকে আপনারা দাওয়াতটা কবুল করবেন। একবার একটু ভক্তি ভরে দরুদ শরীফ পড়ে নেন মাঝখানে, আল্লাহুম্মা।